Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
বিচার চাই, বিচার চাই।
আমরা স্কুলকে কালকে 11 যে দিদিরা ছিল তারা অ্যাপ্লিকেশন দিয়েছিল, হেড স্যার সেটা মেনে নেয়নি, তাই এমনিতেও হেড স্যার যেটা বলছে আমাদের অর্ডারটা পাস হয়ে গেছে, কালকেই বলছে যে কোনো মিছিল হবে না, তো তার আগে কোথায় ছিল? কালকেই তো হয়েছিল। তো স্যার এটার জন্য আগে আন্দোলন করতে পারেনি, তাই আমরা চাইছি আমরা নিজেরা করবো।
আমরা চাইছি যে আমাদের আন্দোলনটা করতে হোক। আমরা স্কুলের স্যারদেরকে বলেছিলাম, কিন্তু কেউ মানছে না। আমাদের আবেদন যে আমাদেরকে এই আন্দোলনটা করতে দেওয়া হোক। হ্যাঁ, আমরা এর জন্য ক্লাস বয়কট করতে চাইছি। আমরাও নিজেরাও স্কুলে ঢুকবো না আর স্যারদেরকে ঢুকতে দেবো না।
এই, তোমরা কি বাড়ি পালিয়ে যাচ্ছ? তোমরা বাড়ি চলে যাচ্ছ?
না না, আমরা আছি, বাড়ি চলে যাবো।
কোন দিকে যাবি তোরা? সোজা যাবি? এদিকে যাবি?
আমাদের বিদ্যালয়টা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। গতকাল ক্লাস 11 এবং 12-এর কিছু ছাত্রছাত্রী আমার কাছে একটা আবেদন করে। তারা এই আরজি করের ঘটনাটাকে নিয়ে একটা প্রতিবাদ আন্দোলন করতে চায় এবং আমার স্কুলের পক্ষ থেকে সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমার কাছে আবেদন জানায়।
আচ্ছা।
ওইটা টিফিন পিরিয়ডের সময়। তখন আমি ওদেরকে বোঝাই যে তোমরা আন্দোলন তোমাদের বিষয়, তোমরা আন্দোলন করতে পারো, কিন্তু প্রশাসনিক বাধ্যবাধকতা আছে যেখানে আমি তোমাদের অ্যালাউ করতে পারি না স্কুল থেকে, বা স্কুলের কেউ এতে ইনভলভ হতে পারবে না।
হুম। আচ্ছা। আচ্ছা।
তোমরা যদি আন্দোলন করো সেটা তোমরা যে কোনো টাইমে স্কুলের বাইরে, স্কুল আওয়ারের মধ্যে নয়, স্কুলের বাইরে তোমরা কে কী করবে সেটা তোমাদের বিষয়।
আচ্ছা।
তো আমরা এটা পারমিশন আমি দিতে পারবো না।
স্যার, প্রশাসনিক বাধ্যকতা বলতে ইতিমধ্যে আমাদের পাশের জেলা পশ্চিম মেদিনীপুরে ডিআই অফিস থেকে বিভিন্ন স্কুলে নোটিশ পাঠানো হয়েছে, সেই ধরনের কোনো নোটিশ কি আপনাদের কাছে এসেছিল?
বা মুখ্য সচিবের দপ্তর থেকে ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ, না, সেই ধরনের নোটিশ আমাদের ডিআই স্যার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদেরও দিয়েছেন। তবে আজকে আমি এখনও মেলটা খুলতে পারিনি, সময় হয়নি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিআই সাহেব আমার নোটিশটা দিয়েছেন।
আচ্ছা স্যার, সেখানে কি লেখা, আপনাদেরকে কি নির্দেশিকা দেওয়া হয়েছে?
নির্দেশিকাতে বলা হয়েছে স্কুল টাইমে কোনো ছাত্রছাত্রী স্কুল পোশাক পরে বা স্কুল এটা তত্ত্বাবধান করে যেন এরকম কোনো আন্দোলন বা প্রতিবাদ মিছিল এসব না করে।
আচ্ছা
যদি করে তাহলে সেটা উপযুক্ত পদক্ষেপ নেওয়া হয়।
আচ্ছা, সেই হিসেবে আজকে আপনি বাধা দিয়েছিলেন।
আমি কাল থেকেই বলেছি, গতকাল থেকেই আমি বলছি যেটা আমি পারমিশন দিতে পারবো না, তোমরা কি করবে সেটা তোমাদের বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আজকে আমি যখন স্কুলে এসে আমি 10টার সময় বাড়িতে স্নান করে স্কুল আসার জন্য রেডি হচ্ছি, ঠিক 10টা 10-এ আমাকে একটা ফোন যায় আমার কাছে।
হুম, আচ্ছা
ঠিক সেই মুহূর্তে বলে আপনার স্কুলে এত ছাত্র গ্যাদারিং হয়ে গেছে, কেন গেটে তালা লেগে গেছে আর আপনি কিছু ব্যবস্থা নিচ্ছেন না কেন? কিন্তু আমার টোটালটাই অজানা।
আচ্ছা
আর আমার স্কুলে অ্যাকচুয়ালি স্টাফ এত কম যে আমাকে এই খবরগুলো দেওয়ার মতো কিছু লোকও নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যারা দু একজন এইখানে মাত্র বোর্ডিংয়ে থাকে হোস্টেলে, তারা সেই মুহূর্তে হোস্টেলে ছাত্রছাত্রীরা খাওয়া দাওয়া করছে বলে ওরা ভিতরে ঢুকে গেছে।
হুম, আচ্ছা
গেটকিপার গিয়ে 10টার সময় আমি যখন আমাকে একজন ফোন করে তখন আমি আমার গেটকিপারকে বললাম যে তুমি গেটটা খুলে দাও, যারা তার ঢুকতে চায় ঢুকবে এবং যারা বাইরে থাকতে চায় আন্দোলন করতে চায় তারা তার বাইরে কী করবে সেটা তাদের ব্যাপার, তুমি গেটটা খুলে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর স্যার কি পরিস্থিতি হলো এই স্কুল ছুটির দিন?
ওই গেটটা খুলে দেওয়ার পরেই 10টার সময় গেটটা খুলে দিল আমাদের গেটকিপার।
হুম,
কিছুক্ষণ পরেই কিছু ছাত্রছাত্রী এসে গেটটাতে সাইকেল ঠেকিয়ে বন্ধ করে দেয়।
আচ্ছা।
তারপর কেউ আর ঢুকতে পারে না।